আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের খাদের কিনারায় আছে আপনি পরাজয়ের শব্দ শুনতে পান কি না আমি জানি না দেশের মানুষ শুনতে পাচ্ছে ডক্টর ইউনুস এখনো আমি বলবো একজন গর্বিত মানুষ জাতি তাকে নিয়ে গর্ববোধ করবে মেকিং মানি শুধু টাকা কামানোটাই একজন জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে যেই জাতি তাকে লালন করেছে পালন করেছে যেই জাতি যেই দেশ তাকে আজকে ডক্টর ইউনুস বানিয়েছে যে ব্যক্তি উনি সম্মান বয়ে বয়ে এনেছেন এই মাটির জন্য প্রথম নোবেল বিজয়ী আমি ওনার কাছে শেষ কথা বলবো এই অসাংবিধানিক সরকার খাদের কিনারায় আছে প্রফেসর ডক্টর ইউনুস আপনি পরাজয়ের শব্দ শুনতে পান কি না আমি জানি না দেশের মানুষ শুনতে পাচ্ছে যে এই সরকার পড়ে যাবে আমি বলি এই অবস্থায় যদি পড়ে যায় দেশটি আরেকটি কেওয়াসের সামনে পড়বে আমি অনুরোধ করে এই দেশের প্রথম নোবেল বিজয়ী বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীকে অনুরোধ করব। আপনি খাদের কিনারায় থেকে দেশকে আরেকবার সংঘাতের দিকে অবশ্যই নিয়ে যাবেন না আপনি খাদের কিনারায় থাকা দেশটিকে আরেকবার একই জাতির মাঝে লিপ্ত করবেন না আমি দেশটির প্রধান চিফ অ্যাডভাইজারের কাছে শেষ অনুরোধ করব। আর দেশটি চায় না নিজের সন্তানের সাথে নিজের সন্তানের হানাহানি মারামারি আপনি এখনই এই জায়গায় অতি দ্রুত ব্যবস্থা নিন সত্যিকারের ব্যবস্থা নিন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ রেখে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচন আমাকে যাই বলুন না কেন এটা পাগলের প্রলাপ বই কি আর কিছু নয় কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের সাধারণ মানুষের দল এদেশের গণ মানুষের দল এদেশের আবেগ অনুভূতির দল এদেশের সাহেবরা এদেশের সাহেবরা প্রথম সাহেবরা মুসলিম লীগ করেছেন আর সাধারণ আমজনতা ইকশাওয়ালা হ্যাঁ মুজুর মুচি কুমার কামার তাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ এ দেশ এবং এ দেশের স্বপ্ন পূরণে এ দেশের আগামী জাতির ঘটনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব ব্যতীত বাংলাদেশে রাজনীতি বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের সমাজনীতি সবকিছুই অচল খেয়াল করে দেখেন আমরা তিনটা নির্বাচন দেখেছি ডাকসু জাকসু, তিনটাতে ভরাডুবি হয়েছে একটি বৃহৎ রাজনৈতিক দলের ছাত্র ছাত্রী ফলগুলো তারা বলেছে তাদের দখলে ছিল একটি বিশেষ রাজনৈতিক দলে তাহলে আমরা জানতাম যে ইউনিভার্সিটির হলগুলো আসলে মূলত দখলে ছিল বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগের কিন্তু আসলে আপনি দেখেন ওগুলো বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের দখলে ছিল না ওটি একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের হাতেই ছিল হলগুলো যে কারণে ব্যানারটা রাতারাতি চেঞ্জ হয়ে গেল তাহলে আমরা বুঝতে পারলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনোই এই বিষয়টি বুঝতে পারেননি যে যে রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করা হয়েছে সে অন্তর্মুখী হয়ে শিক্ষিত মেধা বিকাশ ঘটিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে যার আনসার আপনি পেয়েছেন ক্ষমতার পট পরিবর্তনের পর যেহেতু উনি এ দেশটিকে লাস্ট সেভেন্টিন ইয়ার্স উনি দেশটির নেতৃত্ব দিয়েছেন উনাকে বাদ রেখে আমরা যদি আসতে ইচ্ছার বিরুদ্ধে অসম্মান জানিয়ে তাহলে সেই ঐক্যমতটা কতটুকু ঐক্যমত হবে আমার থেকে আপনি এবং আমাদের আরো অনেক স্কলার সাংবাদিকরা আছে আমি ওনাদের কাছে এই প্রশ্নটা ছুড়ে দিলাম যেখানে আপনি যদি পাকিস্তান পন্থী কাউকে দেশে এবং এদেশের রাজনীতিতে উত্থান ঘটাতে দেখতে চান তখন তো আমি বলবো আমি তো তখন একটি কথা একদম বলবো যদি তুমি পিন্ডি হও আমি তখন দিল্লি যদি তুমি পিন্ডি হও আমি তখন দিল্লি যদি তুমি ঢাকা হও তবে আমি ঢাকা আমি এও বোঝাতে চাই যে পিন্ডির অস্তিত্ব এ মাটিতে আসলেই আমি তো দিল্লি হয়ে যাব দিদি তাহলে ক্ষেত্রে আমার থেকে কট্টর দিল্লি কেউ হতে পারবে না তাই আমার সাথে যদি কেউ সমঝোতার কথায় বসতে চান ইউ হ্যাভ টু বি মাস্ট টু বি এজ এ ঢাকা অ্যান্ড ইউ হ্যাভ টু বি কাম ওপেনলি এজ এ ঢাকা ইফ ইউ সালে এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর কিছু অফিসার ছাড়া আমাদের কেউ ছিল না আর আজ লক্ষ লক্ষ দেশপ্রেমিক সেনাবাহিনী আজও আছে প্রশাসন আছে আমাদের আমাদের রাষ্ট্রীয় অবকাঠামো আছে তখন আমি কিন্তু বলে দিব যে হ্যাঁ আপনি যদি হন আমি তখন মোদি দাদা হ্যাঁ তো বাংলাদেশ এখানে আপনাকে খেল করতে হবে একাত্তরে ভারতের সেই অবদানকে আপনি যদি ছোট করে দেখেন তাহলে আপনি এদেশের রাজনীতিকে আপনি এটা ইসলামে বলে মুনাফিকিত্ব করবেন কারো উপকারকে ছোট করা সেটা মুনাফিকিত্ব তো আমি বলবো আমার হয়তো বা আমার সাথে যারা থাকবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যারা থাকবেন আমাদের তো থাকবে কেলকাটা আগরতলা আবারও খুলে যাবে কিন্তু যারা এদেশে ভারত বিদ্বেষী তাদের কালকে যাওয়ার জায়গা কোথায় হবে সেটা তারা ভেবে নি তাই আমি বলবো আসুন ঢাকাকে নিয়ে ভাবি বাংলাদেশকে নিয়ে ভাবি অবশ্যই আগামী নতুন বাংলাদেশ করতে হলে আপনি যখন বিদ্বেষের তরবারি হাতে নেবেন অবশ্যই তাহা বিদ্বেষের তরবারি দিয়েই আঘাত করা হবে তাই নতুন বাংলাদেশ করতে সবাইকে ঢাকাপন্থী হওয়াটা অতীব জরুরি